এই সিজনের আইপিএলের প্রথম সুপার ক্লাসিকয় দুই পাঁচবারের চ্যাম্পিয়ন যখন মুখোমুখি হয়েছিল, মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু ম্যাচে বেশ অনেকবার পিছিয়ে পড়েছিল, তারা অনেকবার ব্যাকফুটে চলে গেছিলো, কিন্তু তারপরেও সেই জায়গা থেকে বেশ কয়েকবার তারা কিন্তু লড়াই করার মতো অবস্থানে এসেছিল। দারুণ কামব্যাক করেও শেষ পর্যন্ত কিন্তু ম্যাচটা তারা হেরে গেল চেন্নাই সুপার কিংসের কাছে 4 উইকেটের ব্যবধানে। তো ঠিক কোন কোন জায়গায় মুম্বাই বেশ ভালোভাবে লড়াই করা সত্ত্বেও, ম্যাচে প্রবলভাবে কামব্যাক করা সত্ত্বেও শেষ পর্যন্ত সিএসকের কাছে হেরে গেল, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। আমি এর জন্য প্রথমেই দায়ী করব মুম্বাই ইন্ডিয়ান্সের দুই বিস্ফোরক ওপেনার রোহিত শর্মা আর রায়ান রিকেলটন। এই দুজনের থেকে যে প্রত্যাশা ছিল মুম্বাইয়ের টিম ম্যানেজমেন্টের, সেটা তারা একেবারেই প্রত্যাশা পূরণ করতে পারেনি। মানে দুজনের থেকে অন্তত একজনের থেকেও যদি বড় একটা ইনিংস পাওয়া যেত তাহলেও কিন্তু মুম্বাই আমি বলবো এতটা আর কি বেকায়দায় তারা পড়তো না। তো প্রথম ওভারেই খালিল আহমেদ রোহিত শর্মাকে ফিরিয়ে দিলেন, তিনি মিড উইকেট দিয়ে একটা শট খেলতে গিয়ে নিজের উইকেটটা থ্রো করে দিয়ে আসেন। আর এরপর রায়ান রিকেলটন মানে দ্বিতীয় ওভারে তিনটা বাউন্ডারি মেরে তিনি কিন্তু ক্রিজে সেট হয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু তারপর ওই খালিল আহমেদের ভেরি নেক্সট ওভারেই তিনিও আর কি নিজের উইকেটটা থ্রো করে দিয়ে আসেন। তো ওই জায়গায় আর কি মানে ইনিংস বড় করার একটা ইঙ্গিত দিয়েও তিনি নিজের ইনিংসটাকে শেষ পর্যন্ত আর কি বড় করতে পারেননি। আর এরপর will Jacks তিনিও কিন্তু আর কি বেশ ভালো মতোই স্টার্ট পেয়েছিলেন, দুইটা বাউন্ডারি সহযোগে 11টা রান করেও ফেলেছিলেন, কিন্তু রবিচন্দ্রন আশ্বিনকে একটু বেশি ওভার কনফিডেন্ট হয়ে তিনি একটা বড় শট খেলতে গেলেন ওই এক্সট্রা কাভারের উপর দিয়ে, তো ওই জায়গাতে মিস টাইমড হয়ে তিনিও ক্যাচ আউটের শিকার হয়ে গেলেন। তো এই আর কি প্রথম পাওয়ার প্লেয়ার মধ্যেই 36 রানের মধ্যেই যে তিনটা উইকেট খুইয়ে ফেললো মুম্বাই ইন্ডিয়ান্স, ওইখানে ডেফিনেটলি তারা ম্যাচ থেকে অনেকটাই আর কি ব্যাকফুটে চলে গেছিলো। তো যার জন্য প্রথম পাওয়ার প্লেয়ার ওই 6টা ওভার ফিল্ডিং রেস্ট্রিকশনটাকে কাজে লাগিয়ে যেভাবে বড় রান তোলার কথা ছিল, যা বা প্রয়োজনটা ছিল, সেটা তারা একেবারেই করতে পারেনি। মাত্র 52টা রান তুলতে পেরেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। তো ওই ব্যাটিং বিপর্যয়টা কিন্তু সামলে দিয়েছিল বেশ ভালোভাবেই সূর্যকুমার যাদব আর তিলক ভার্মার ওই 51 রানের একটা পার্টনারশিপ। ওই জায়গায় আর কি তাদের স্কোরটা পৌঁছেও গেছিলো একসময় 3 উইকেটে 87 এই অবস্থায়। ওখান থেকে মুম্বাই ডেফিনেটলি স্বপ্ন দেখতেই পারে 170 বা 180 প্লাস স্কোর তুলে ফেলার। তো ওই জায়গা থেকে আর কি আমি বলবো মুম্বাই ইন্ডিয়ান্সের ওই মাঝের 2.5 ওভারের মধ্যে একটা আর কি বলতে গেলে ভয়ঙ্কর ব্যাটিং বিপর্যয় তাদেরকে ম্যাচ থেকে অনেকটাই আর কি পিছিয়ে দিয়েছিল। 87-তে 3 থেকে তাদের স্কোরটা হয়ে গেল অল অফ আ সাডেন 96-এ 6। আর এর জন্য পুরো ক্রেডিটটাই প্রাপ্য হচ্ছে ওই আফগান লেগ স্পিনার বা রিস্ট স্পিনার বলতে পারেন ওই নূর আহমেদের। তো ওই জায়গায় প্রথমে তিনি সূর্যা কুমারকে ট্র্যাপ করলেন, তো সূর্যা কুমারেরও ওই জায়গায় ডেফিনেটলি একটু দোষ ছিল, তা তার আগের ওভারে তিনি একটা বাউন্ডারি আর ওভার বাউন্ডারি পেয়ে গেছিলেন। তো ওই নূর আহমেদের ওই মানে লেফট আর্ম চায়নাম্যান বোলিংটা তার একটু ডেফিনেটলি দেখে খেলা উচিত ছিল। তো ওই জায়গায় তিনি এক মানে ওভার কনফিডেন্ট হয়ে বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় আর কি মহেন্দ্র সিং ধোনির একটা অবিশ্বাস্য স্টাম্পিংয়ের শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরত যান, মানে ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন 29টা রান করে তারপরেও। তো এরপর ওই রবিন মিন্স, যিনি কিনা আর কি বড় বড় শট খেলার জন্য বিখ্যাত, বিস্ফোরক ব্যাটিং করতে পারেন, তাকেও মানে নূর আহমেদ তার ঠিক ভেরি নেক্সট ওভারেই ফিরিয়ে দেন। আর এর ঠিক এক বল পরেই ওই ক্রিজে সেট হয়ে যাওয়া আরেক ব্যাটার, ডেঞ্জারাস ব্যাটার তিলক ভার্মার উইকেটটাও তুলে নেন এই নূর আহমেদ। তাকে একটা গুগলিতে পুরোপুরি বোকা বানিয়ে ওই জায়গায় এলবিডব্লিউর ফাঁদে ফেলেন। ওই যে 96-তে 6 হয়ে গেল মুম্বাই ইন্ডিয়ান্স 87-তে 3 থেকে, ওইখানেই আর কি মাত্র 9 রানের মধ্যে তারা যে তিনটা গুরুত্বপূর্ণ ব্যাটারের উইকেট হারিয়ে ফেললো, অনেকটাই তারা ব্যাকফুটে চলে গেল। এরপর মানে নিচের দিকের ব্যাটারদের থেকে বা লোয়ার মিডিল অর্ডার বা লোয়ার অর্ডার ব্যাটারদের থেকে সেভাবে কন্ট্রিবিউশন আসেনি, বড় পার্টনারশিপও গড়ে ওঠেনি। একমাত্র ওই দীপক চাহার 15 বলে 28 রান করেছিলেন, তার দৌলতেই মূলত মুম্বাইয়ের রানটা 150 প্লাস হয়েছিল।
তো এরপর মানে চেন্নাই সুপার কিংসের সামনে 156 রানের টার্গেটটা খুব বেশি না হলেও এই রানটা নিয়েও কিন্তু এই চেন্নাই স্লো বা লো টাইপের আর কি যে ট্র্যাকটা আর কি হয়েছিল, মানে ব্ল্যাক সয়েলের সারফেস, এখানে কিন্তু বেশ ভালো মতোই কিন্তু মুম্বাই লড়াই করতেই পারতো, আর তারা কিন্তু করেও ছিল। তো ওই জায়গায় আর কি মানে প্রথমে আর কি রাহুল ত্রিপাঠীর উইকেট তুলেও নিয়েছিল, কিন্তু তারপরে সেকেন্ড উইকেটে চেন্নাইয়ের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় আর ওই জায়গায় মানে তাদের ওপেনার রাচিন রবীন্দ্রর মধ্যে একটা পার্টনারশিপ গড়ে ওঠা 67 রানের, আর এই 67 রানের মধ্যে একাই 53 রান করেছেন ওই ঋতুরাজ গায়কোয়াড়। 26 বলে তিনি 53 রানের যে ফ্যান্টাস্টিক নকটা খেলেছেন 200 প্লাস স্ট্রাইক রেট মেনটেন করে, এখানে যে তিনি মুম্বাই বোলারদের কাউন্টার অ্যাটাক করেছেন, একেবারে বলতে গেলে পিটিয়ে ছাতু পেটা করে দিয়েছেন, তার জন্যই আর কি প্রথম পাওয়ার প্লেয়ার 6 ওভারের মধ্যে চেন্নাই তুলে ফেলে 62 রান এই স্লো টাইপের উইকেটেও। তো ওইটা ডেফিনেটলি মানে ঋতুরাজ গায়কোয়াড়ের ওই ইনিংসটা ম্যাচে অনেক বড় একটা ডিফারেন্স করে দিয়েছে। তো ওইটা আমি মনে করি মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। আর এরপর আমি বলবো মানে ওই জায়গা থেকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু বেশ ভালো মতো কাম ব্যাক করেছিল। 78-এ যখন ওই আর কি মানে ওই ঋতুরাজ গায়কোয়াড় ফিরে গেলেন, তারপর কিন্তু শিবম দুবেকেও ফিরিয়ে দিয়েছিলেন ওই ভিগ্নেশ পুথুর, ওই মুম্বাইয়ের লেফট আর্ম চায়নাম্যান বোলার। এরপর তিনি আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন। তো সব কিছু মিলিয়ে আর কি মুম্বাই চেন্নাইকে কিন্তু একটা সময় বেশ বেকায়দায় ফেলে দিয়েছিল। 5 উইকেটে 116 হয়ে গেছিলো তাদের স্কোরটা, তখন কিন্তু ম্যাচটা অলমোস্ট 50-50 অবস্থায় চলে গেছিলো। কিন্তু ওই জায়গায় ষষ্ঠ উইকেটে অভিজ্ঞ রবীন্দ্র জাডেজা ক্রিজের সঙ্গ দেন ওই আর কি মানে ওপেনার ওই রাচিন রবীন্দ্র, যিনি কিনা ক্রিজে তখন পুরোপুরি সেট হয়ে গেছিলেন। তো ওই জায়গায় তাদের মধ্যে যে একটা 36 রানের পার্টনারশিপ গড়ে উঠলো, ওইটাই বলতে গেলে মুম্বাইয়ের যে জয়ের শেষ আশাটুকু তারা দেখছিল, যে স্বপ্নটা তারা দেখছিল, ওটা পুরোপুরি একেবারে ধূলিসাৎ করে দিল। তো ওই জায়গায় জাডেজা পরে মানে রাচিন রবীন্দ্রের সাথে একটা ভুল বোঝাবুঝিতে তিনি রান আউট হয়ে গেল, তার আগে জয়টা কিন্তু তিনি অলমোস্ট প্রায় নিশ্চিত করে দিয়েই গেছিলেন। তো রাচিন রবীন্দ্র ওই জায়গায় আর কি মানে তিনি একেবারে ওপেন করতে নেমে ক্রিজের শেষ পর্যন্ত টিকেছিলেন, ছক্কা মেরে তিনিই ম্যাচটা শেষ করেছেন। 65 রানের যে অপরাজিত ইনিংসটা তিনি খেলেছেন ঠান্ডা মাথায়, একেবারে বলতে গেলে উইকেটের এক পাশ আগলে রেখেছিলেন, অ্যাঙ্করিং রোল প্লে করেছেন, হোল্ডিং রোল প্লে করেছেন, অপর প্রান্তের ব্যাটারদের বড় শট খেলার সুযোগ করে দিয়েছেন। মানে ওভারঅল বলতে গেলে তার 65 রানের ইনিংসটা ছিল এক প্রকার কমপ্লিট প্যাকেজ। তো তার এই 65 রানের ইনিংসটা কিন্তু, এই অমূল্য ইনিংসটা কিন্তু ডেফিনেটলি মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। তো আমার কাছে মনে হয় মুম্বাই মানে একাধিকবার ম্যাচে পিছিয়ে পড়েও বেশ ভালো কামব্যাক করা সত্ত্বেও এই পার্টিকুলার রিজনগুলোর জন্যই এই আইপিএলের প্রথম সুপার ক্লাসিকো চেন্নাই সুপার কিংসের কাছে তারা 5 বল বাকি থাকতে 4 উইকেটের ব্যবধানে হেরে গেল। একমত হবেন আমার সাথে, নাকি আপনারা মনে করেন মুম্বাইয়ের হারের পিছনে আরও অন্য কোনো কারণ ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।